আসসালামু আলাইকুম সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন এর অফিস সহায়ক পদের পরীক্ষার ডেট ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। এটা হবে শনিবার 17 জানুয়ারি 2026 10টা থেকে 10টা 35 ঢাকা শহরব্যাপী পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখন আপনাদের সাথে আলোচনা করব যে পরীক্ষাটি এমসিকিউ হবে না লিখিত হবে এবং এটা আপনারা কীভাবে প্রস্তুতি নেবেন এই সম্পর্কে আলোচনা করব। তো এই ভিডিওটি আমাদের সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন পরীক্ষা পদ্ধতি সম্পর্কে। পাশাপাশি বলে রাখি বন্ধুরা, আমরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য ভিডিও তৈরি করি। জবস হেল্পলাইন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিও দেখবেন। চলুন আমরা শুরু করি। এখানে পরীক্ষাটি হবে এমসিকিউ বেসিকে, এমসিকিউ বেসিকে পরীক্ষা হবে। পরীক্ষাটি হবে এমসিকিউ 40 অথবা 50 মার্কের এবং এটা হবে বাছাই পর্ব, যেখানে নাম্বারটা আপনার পরবর্তী ধাপে যোগ হবে না। 40 অথবা 50 মার্কের এমসিকিউ হবে, যেটা হচ্ছে 35 মিনিটে হবে। এর পরবর্তীতে আপনারা যখন টিকবেন তাদের জন্য রিটেন হবে, তাদের জন্য রিটেন হবে 40 মার্কের অথবা 70 মার্কের। রিটেন হবে 40 অথবা 70। তো আপাতত আমরা যেহেতু সামনে প্রিলি পরীক্ষা, আমরা প্রিলি নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা যেহেতু এমসিকিউ পরীক্ষা দেখলাম, এখানে কাট মার্ক নেগেটিভ মার্ক থাকবে কিনা সেটাও দেখে নিই। যে এমসিকিউ পরীক্ষার প্রশ্নপত্রে যদি প্রশ্ন শুরু হওয়ার আগে 1 নম্বর প্রশ্নের উপরে লেখা থাকবে যে প্রতিটি ভুল প্রশ্নের উত্তর, ভুল উত্তরের জন্য 0.50 অথবা 25 অথবা 25% অথবা 50%। সাধারণত লেখা থাকে প্রতিটি ভুল প্রশ্নের উত্তরের জন্য 0.25 নাম্বার কাটা হবে, তাহলে 0.25 নাম্বার কাটা যাবে, তাহলে অর্থাৎ জরিমানা যাবে আপনার। এটা কাটমার্ক কীভাবে নির্ধারণ করতে হয় সেই ভিডিওটি আপনাদের পেজে আছে, আপনারা দেখে নিতে পারেন। ইউটিউব চ্যানেলে জবস হেল্পলাইন চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন আমরা দেখে নিই যে এর পরবর্তীতে কী কী পড়বো আমরা। যদি লেখা না থাকে তাহলে কী করবেন? লেখা না থাকলে আপনারা 40টা প্রশ্ন থাকলে 40টা উত্তর করবেন, 50টা প্রশ্ন থাকলে 50টা উত্তর করবেন। আর যদি 0.50 থাকে, 0.25 20 25 অর্থাৎ 25, 0.25 অর্থাৎ 4টা ভুল প্রশ্ন উত্তর করলে আপনার 1 মার্ক কাটা যাবে, এরকম থাকে তাহলে আপনারা বুঝে শুনে উত্তর করবেন। এখন আপনার এর জন্য কি পড়বেন? এখন বন্ধুরা, যারা এমসিকিউ বেসিক্সে প্রিপারেশন নেওয়া আছে তাদের জন্য বিষয়টা সহজ, তাদের প্রিপারেশন নেওয়া নয় তাদের জন্য কঠিন। তো এখন আমি আপনাদের সকলের জন্যই কথাটা বলবো যে আপনারা এই যে পিএসসি নন ক্যাডারের 80 মার্কের যে প্রশ্নপত্র বা এমসিকিউ জব সলিউশন, সোজা কথা যে এমসিকিউ জব সলিউশন পাওয়া যায় MCQ job solution, MCQ job solution বাজারে পাওয়া যাচ্ছে, সেই বাজারে বই থেকে নেবেন, নিয়ে এই 17 তারিখের আগ পর্যন্ত পড়বেন। পড়লেই দেখা যাবে যে ওখান থেকে কমন পাচ্ছেন। এখানে আপনাদের পড়তে হবে কোন কোন, আর যদি বিসিএসের বই যাদের পুরাতন বই আছে তারা সেখান থেকে পড়তে চান তাহলে বাংলা ব্যাকরণ করবেন, ইংরেজি গ্রামার করবেন, বাংলা 2 মানে বাংলা 1 আর বাংলা 2 ব্যাকরণ, বাংলা ব্যাকরণ করবেন, ইংরেজি গ্রামার করবেন, সাধারণ জ্ঞান বিসিএসের বাইরে কিছুই পড়বেন না, বাংলাদেশ আর আন্তর্জাতিক পড়বেন, আর গণিতগুলো দেখে যাবেন। তাহলে যদি বিসিএসের প্রশ্ন তাদের পড়া আছে তারা এখান থেকে পড়বেন। আর যদি আপনাদের বাছাবাছি করতে পছন্দ ভালো না লাগে তাহলে পিএসসি 80 মার্কসের 70 মার্কসের প্রশ্নগুলো আছে, এইগুলো দেখে যাবেন। তো এই প্রশ্নগুলো দেখলে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। আর যাদের প্রিপারেশান নেওয়া নাই তারা আসলে একদিন বা দুই দিনে পড়ে ভালো কিছু করতে পারবেন না, তাই লং টাইম একটা প্রিপারেশান নিতে হবে। আর লং টাইম প্রিপারেশান ছাড়া চাকরি বাজারে টিকা মুশকিল। তো এর পরবর্তী যখন আপনারা এমসিকিউ পরীক্ষা উতরে যাবেন, পরীক্ষা দেওয়ার পরে যখন পাশ করবেন তখন রিটেন প্রিপারেশান নিতে হবে। সেই রিটেনের বিস্তারিত ভিডিও আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। ততদিন আমাদের পাশে থাকুন। আপনাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।